আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা মাখরাজ ও সিফাত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর মাখরাজ, হলকের শুরু হতে হামজা হা, হামজা এর সিফাত। বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া নিচু, জিহ্বার মধ্যখান তালু হতে পৃথক, উচ্চারণে আওয়াজ মজবুত, টান ব্যতীত পঠিত হয়। হায়ের সিফাত, বাতাস চালু থাকবে, আওয়াজ চালু থাকবে, জিহ্বার গোড়া নিচু থাকবে, জিহ্বার মধ্যখানে তালু হতে পৃথক থাকবে, উচ্চারণে আওয়াজ মজবুত হবে, একালিপ টানিয়ে পড়িতে হয়। দুই নম্বর মাখরাজ, হলকের মধ্যখান হইতে আইন হা, হা এর সিফাত, বাতাস চালু থাকবে, আওয়াজ চালু থাকবে, জিহ্বার গোড়া নিচু হবে, জিহ্বার মধ্যখান তালু হতে পৃথক হবে, উচ্চারণে আওয়াজ মজবুত হবে, একালিপ টানিতে হবে। যেমন হা। আইন এর সিফাত, বাতাস বন্ধ থাকবে, আওয়াজ হালকা চালু থাকবে, জিহ্বার গোড়া নিচু হবে, জিহ্বার মধ্যখান তালু হতে পৃথক হবে, উচ্চারণে আওয়াজ মজবুত হবে। তিন নম্বর মাখরাজ, হলকের শেষ ভাগ হইতে গইন খ, খ এর সিফাত, বাতাস চালু থাকবে, আওয়াজ চালু থাকবে, জিহ্বার মধ্যখান তালু হতে পৃথক হবে, উচ্চারণ উচ্চ আওয়াজ মজবুত হবে। গইন এর সিফাত, বাতাস বন্ধ থাকবে, আওয়াজ চালু থাকবে নরম স্বরে, জিহ্বার গোড়া উপরে থাকবে, জিহ্বার মধ্যখান তালু হতে পৃথক থাকবে, আওয়াজ মজবুত হবে, একালিপ টানিয়ে পড়িতে হবে। চার নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় কফ। কফ এর সিফাত, বাতাস বন্ধ থাকবে, আওয়াজ বন্ধ থাকবে, জিহ্বার গোড়ার উপরে থাকবে, জিহ্বার মধ্যখান তালু হতে পৃথক হবে, উচ্চারণ ধাক্কা লাগবে। পাঁচ নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় মধ্যখানে পেছানো কাফ। কাফ এর সিফাতগুলো, বাতাস চালু থাকবে, আওয়াজ বন্ধ থাকবে, জিহ্বার গোড়া নিচু হবে, জিহ্বার গোড়া তালু হতে পৃথক হবে, উচ্চারণে মজবুত হবে।